আমাদের সাথে মোনাজারা করবো তো পারলে এই প্রশ্নের জবাব দাও না। সাদ সাহেব খালেক না মাখলুক আগে হেটা কও, জোরে বলেন না। তো মাখলুক থেকে তো কোনো কিছু হয় না,
এখানে তো বাতে
এখানেই তো বাদ,
যে
এখানেই তো কি। আচ্ছা, এই যারা আস্ফালন করতেছে, এই যারা আস্ফালন করতেছে, এত আস্ফালন করতেছে, এই প্রফেসর সাহেব, এই ডক্টর সাহেব, এই ইঞ্জিনিয়ার সাহেব, এই সব সাহেবরে একসাথে ডাকি শুধু জিজ্ঞেস করবেন, শুধু জিজ্ঞেস করবেন ইয়াকা না'বুদু, তারকিবটা করে দাও।
দুই চার।
বোবা, তুমি কি পড়ছ বলো, তুমি কি পড়ছ? কইলো কি রে,
আল্লাহর পক্ষ থেকে আসে।
তুমি কও না, তুমি কি পড়ছ? স্কুলে পড়ছো না?
আপনার পড়া কি? আপনার পড়া কি?
মাথায় পড়ছো নি কিছু? যাক তসাচ্ছি। কয় বোবা, বাস্তব না বাস্তব? আচ্ছা, কি দিয়া মোনাজারা করবো আমগো লগে? তোমাকে লগে মোনাজারা লেগে আমগো কিছু নুরানি ছাত্র যথেষ্ট। কি নুরানি ছাত্র একটা দিয়া কইব বদের মাখরাজটা কন, অজু ছুটে যাব। আরে বলে মোনাজারা কর, কি পত্রিকাতে বিজ্ঞপ্তি দিয়া সাংবাদিক সম্মেলনে মোনাজারা দিয়া মোনাজারার দাওয়াত দিছে। আমরা বলে তাকে মোনাজারা গ্রহণ করতাম, চ্যালেঞ্জ গ্রহণ করতাম বলে। কিসের মোনাজারা তাদের সাথে? তাকে লগে মোনাজারা করলে তো আমরাও ভুয়া, প্রশ্নই আসে না। আরে বলেন না, কি আসে না বলেন? প্রশ্নই আসে না। আল্লাহ উম্মতে মুসলিমাকে বুঝ দান করে। কি বলছিলাম বুঝে আসছে আপনাদের? আল্লাহর সিফাতগুলো জেনে জেনে বলেন, আল্লাহর সিফাতগুলো, আল্লাহর সিফাতগুলো লেখা আছে কোন কিতাবে? তো কোরআনে কারীম পড়তেই পারি না, সিফাত জানবো কেমনে? পড়তেই জানি না, তরজুমা পারবো কি? তরজুমাই জানি না, আহকাম জানবো কি? জানলাম না তো কিছুই, জানলাম না তো কিছুই, জানলাম শুধু কচু। কি রাগ করতেছেন কেউ? হ্যাঁ? আচ্ছা, কয় বছর ডাক্তারের সাথে থাকলে ডাক্তার হয় এমনি? কম্পিউটারি কম্পাউন্ডারি করতেছে একজন, কত বছর ডাক্তারের সাথে, এফআরসিএস এর সাথে, তারপরে এমবিবিএস এর সাথে কয় বছর থাকলে ডাক্তার হয়? তো এটা কি সহজ কথা না? হ্যাঁ। আচ্ছা, কয় বছর ইঞ্জিনিয়ারের সাথে থাকলে ইঞ্জিনিয়ার হয়? হ্যাঁ, হবে?
ইঞ্জিনিয়ার ভবন পড়ে যাবে, কি পড়ে যাবে? কয় বছর? আচ্ছা, এক টানা বিশ বছর ঢাকা ইউনিভার্সিটির আর ঢাকা মেডিকেল কলেজের এই অপারেশন করে যে, ওপেন হার্ট করে যে, কোন বিভাগ বলে এটারে? ওপেন হার্ট সার্জারি, সার্জারি বিভাগের ডাক্তারের সহযোগী চাকরি করে বিশ বছর এক টানা। এবার বলেন আপনি তার কাছে অপারেশনটা করাবেন কি লেগা?
জি না, হবে না, সম্ভব না, পারবে না, শিক্ষা নাই, শিক্ষা নাই,
সেখানে বিশ বছরের অভিজ্ঞতা আছে তার।
হবে না, বেল নাই।
ভুয়া দুনিয়া সব বুঝলাম, এই কমন কথাগুলো বুঝে আসে না যে দিন লাগবে ওলামা দ্বারা, আর ইলম হয় মাদ্রাসায়। সুবহানাল্লাহ বলে না, আর কেমনে বুঝাইতাম? আলিফ লাম মিম যালিকাল কিতাব, আলিফ লাম মিম, এরপরে শব্দটা পড়েন, অর্থ কি? যালিকাল কিতাব, বলেন ওই কিতাব, ওই কিতাব, আবার বলেন, সবাই বলেন। এখন বলুন তো দেখি, ওই কিতাবটা, ওই কিতাবটা এটা প্রথম বলেছে না আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব আগে বলেছে? ওই কিতাব আগে বলেছে না ইউমিনুনা বিল গায়ব আগে বলেছে? তাইলে বোঝা গেছে কিতাব আগে ঈমান পরে। সুবহানাল্লাহ কয় না। আচ্ছা, আল্লাহ নবী যেদিন ইকরা নাজিল হলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পাঁচটা আয়াত নাজিল হলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। ইকরা হয়ে গেছে দুইবার, ইকরা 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 বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরা আল্লাযী খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পাঁচটা আয়াতের মধ্যে রব বলেছেন ইকরা বলেছেন দুইবার, আল্লামা বলেছেন দুইবার। সুবহানাল্লাহ বলবেন না? এই মোট হয়ে গেল পাঁচটা আয়াত। আপনি পড়ুন, আবার বলে আপনি পড়ুন, যিনি আপনাকে শিখিয়েছেন। সুবহানাল্লাহ। এই পাঁচটা আয়াত নাজিল হওয়ার আগে, আগের দিন পর্যন্ত, আগের দিন পর্যন্ত রাসূল কিছু বলতে পারেন নাই, রাসূল বলেন নাই লা ইলাহা ইল্লাল্লাহ বলো কামিয়াব, এটা বলেন নাই। এই পাঁচ আয়াত নাজিল হওয়ার পরে আর একটা কথাও এখনো আল্লাহ বলেন নাই। আল্লাহর নবী গিয়ে বললেন ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম জামিআ, আমি রাসূল হয়ে গেছি। ফাকুলু লা ইলাহা তুফলিহু, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, হয়ে যাবা কামিয়াব। তাইলে বোঝা গেছে কাল পর্যন্ত কেন বলে নাই, আজকে কেন বলেছে? আজকে ইলম দিয়েছে এই জন্য বলেছে। সুবহানাল্লাহ। আজকে কি বলেছে? ইলম দেওয়ার সঙ্গে সঙ্গে কি বলে? লা ইলাহা ইল্লাল্লাহ। এটা কিন্তু আল্লাহ এখনো বলেন নাই। সুবহানাল্লাহ কয় না, বলছে? আয়াত বলছে কয়টা? আর রাসূল বলছে কি? লা ইলাহা ইল্লাল্লাহ। তাইলে ইলম আগে না ঈমান আগে? ইলম আগে। ইলম আগে না ঈমান আগে? ইলম আগে। সুবহানাল্লাহ বলবেন না? আমি কি বুঝাইতে পারছি? দেখেন বিদ্যুতের সুইচ আছে, সুইচ সুইচ দাবাইছেন, এখানে লাইট জ্বলছে। আচ্ছা, সুইচ দাবানো আর লাইটের মধ্যে দূরত্ব কতদূর? সুইচ দূরত্ব তো মেলা, দশ মিটার, বিশ মিটার, একশো মিটার, এক হাজার মিটার, লেকিন লাইট জ্বলতে কতক্ষণ লাগছে? আচ্ছা, এবার আপনি আপনি আপনার বিবেককে তো জিজ্ঞেস করেন, সুইচটা আগে না লাইটটা আগে? আবার বলেন। কিন্তু সুইচ দাবাইলে লাইট জ্বলার মধ্যে ব্যবধানটা কতদূর? এক সেকেন্ডও। কিন্তু আগে কোনটা? সুইচ আগে, লাইট পরে। আল্লাহর কসম ঠিক তেমনি ভাবে ইলম আগে ঈমান পরে। আগে কোনটা পরে কোনটা? সুইচ আগে, লাইট পরে। দূরত্বটা কয় সেকেন্ড? এক সেকেন্ডও। এবার বলেন ইলম আগে না ঈমান আগে? এরপরে কি? তবে দূরত্বটা কতদূর? আমি কি বুঝাতে পারছি আপনাদেরকে? এই জন্য রব্বুল আলামিন কি বলেন? মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান। আপনি গতকাল পর্যন্ত জানতেন না কিতাব কি, ঈমান কি জানতেন না। সুবহানাল্লাহ। আগে কিতাব না আগে ঈমান? মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান। আপনি জানতেন না কিতাব কি ঈমান কি, তাহলে আগে কিতাব না আগে ঈমান? আবার বলেন। তবে ঈমান কিতাব হলে ঈমান হইতে আর কতক্ষণ লাগে? সুবহানাল্লাহ। এজন্য একদিকে নাজিল হয়ে গেছে আলিফ লাম মিম, একদিকে নাজিল হয়ে গেছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ওইদিকে রাসূল বলতে শুরু করেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মজার বিষয় হলো, ম্যাচ দারুয়ার মধ্যে ম্যাচ মারলেন, লাকড়ির মধ্যে ম্যাচ মারলেন, লাকড়ির মধ্যে ম্যাচ মারলেন, সামনে সামনে সঙ্গে সঙ্গে আগুন হয়ে গেল, আগুন হওয়ার সঙ্গে সঙ্গে ধোঁয়া হয়ে গেল। এবার বলেন তো ম্যাচের সাথে লাকড়ির দূরত্ব কদ্দূর, লাকড়ির সাথে আগুনের দূরত্ব কদ্দূর, আগুনের সাথে ধোঁয়ার দূরত্ব কদ্দূর? কিন্তু কোনটা সবার আগে? সুবহানাল্লাহ কয় না। এরপরে কি? এরপরে কি? আগুন, এরপরে কি? কিন্তু দূরত্ব একটা থেকে একটা কয় মাইল? হ্যাঁ?
সাতাশ একই গণ্ডিতে।
আল্লাহ। ঠিক তেমনি ভাবে এলম হইলেই ঈমান হয়, ঈমান হইলেই আমল হয়, আমল হইলেই তাকওয়া হয়। এলম ঈমান আমল তাকওয়া, এলম ঈমান আমল তাকওয়া। সুবহানাল্লাহ বলে না। কি বলছি বলেন? বলেন এলম হলে কি হয়? তাইলে আমাদের দেশে ঈমানের এই অবস্থা কেন? কোন কারণে? বুঝে গেছি কোন কারণে? আমলের এই অবস্থা কেন? ইমানের কমতি। তাকওয়ার এই অবস্থা কেন? ইমানের কমতি। তাহলে চার নাম্বারটা ছিল তাকওয়া। তাকওয়া নাই কেন? আমল নাই কারণে। আমল নাই কেন? ইমান নাই কারণে। ইমান নাই কেন? ইলম নাই কারণে। কি হয়? আমাদের মাদ্রাসাগুলো হলো এলমের ফ্যাক্টরি। তাহলে যেটা এলমের ফ্যাক্টরি, সঙ্গে সঙ্গে ইমানের ফ্যাক্টরি, সঙ্গে সঙ্গে আমলের ফ্যাক্টরি, সঙ্গে সঙ্গে তাকওয়ার ফ্যাক্টরি। সুবহানাল্লাহ বলবেন না? কথা বুঝতেছেন? এই জন্য উদাহরণ শুনেন, উদাহরণ শেষ, আমার বয়ান শেষ, বয়ান শেষ।